Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক ডায়মন্ডহারবার মেডিকেল কলেজ ও হাসপাতালে কিশোরীর শ্লীলতাহানির অভিযোগ উঠল সাফাই কর্মীদের বিরুদ্ধে। এই অভিযোগে হাসপাতালের এক সাফাই কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় সরকারি হাসপাতালে নারী রোগীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। জানা গিয়েছে, নবম শ্রেণীর ওই ছাত্রী শনিবার ডায়মন্ডহারবার মেডিকেল কলেজে ভর্তি হয়। তাকে ফিমেল ওয়ার্ডের আইসিইউতে রেখে চিকিৎসা করার সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। অভিযোগ, ওই রাতেই প্রথমবার শ্লীলতাহানির শিকার হয় কিশোরী। তার শ্লীলতাহানি করে এক সাফাই কর্মী। অভিযোগ, এরপর আরও এক সাফাই কর্মী কিশোরীর শ্লীলতাহানি করে। দফায় দফায় হাসপাতালের আইসিইউর মধ্যে নির্যাতনের শিকার হয় সে। অবশেষে মাকে গোটা ঘটনা খুলে বলে কিশোরী। এরপর কিশোরীর মা কার্যত জোর করে মেয়েকে হাসপাতাল থেকে ছুটি করিয়ে বাড়ি নিয়ে চলে যান। মঙ্গলবার ডায়মন্ডহারবার থানায় দুজন সাফাই কর্মীর বিরুদ্ধে মেয়েকে শ্লীলতাহানির অভিযোগ করেন তিনি। অভিযোগের ভিত্তিতে রাতে এক সাফাই কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ, অন্যজন পলাতক। ডায়মন্ডহারবার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আমার মেয়ের সঙ্গে খুব দুর্ব্যবহার হয়েছে, আমি যেটা শুনেছিলাম মেয়ের মুখ থেকে। মেয়েটা অসুস্থ হওয়ার কারণে আমি হসপিটালে ভর্তি করেছিলাম, মানে আমি ভর্তি করিনি, আমি কাজের উপরে ছিলাম, আমার ওয়াইফ হসপিটালে ভর্তি করেছিল সন্ধ্যা 7টার সময়, শনিবার। 7টার পরে স্যালাইন দিল, একটু সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে গিয়েও হালকা হালকা কথা বলছে। বলার পরে কিছুক্ষণ পরে নার্সের মেয়েরা খবর পাঠাচ্ছে যে রাবিয়া, তোমাকে আইসি রুমে ভর্তি হতে হবে। ওর মা বলল, আচ্ছা ঠিক আছে, এ তো ভালো আছে, তা আবার আইসি রুমে কেন ভর্তি হবে? বলছে না, ডাক্তারবাবুর অর্ডার।
আপনার মেয়ে কি বিষ খেয়েছিল?
না না, ওই একটা ট্যাবলেট হাতে ছিল, খেয়েছে কি জানি না, কিন্তু ওই ট্যাবলেট হাতে অবস্থায় বাড়িতে মানে অসুস্থ হয়ে শুয়ে পড়েছে।
কবে ভর্তি করেছিলেন? কবে?
শনিবার।
শনিবার রাতে কি ঘটনা ঘটেছে?
রাত, হ্যাঁ হ্যাঁ,
শনিবার রাতে আপনার মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার হয়েছে?
শনিবার রাত্রে রাত 11টার দিকে মেয়েটা বলছিল আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে।
আমার বুকের উপরে খুব খারাপ ব্যবহার করেছে।
কে করেছে এটা?
হ্যাঁ, ওটা হসপিটালের একটা সুইপার, কিন্তু নার্সের মেয়েরাও সেখানে রয়েছে। নার্সের মেয়েরা জেনে শুনেও চুপ মেরে রয়েছে, কিছু বলেনি। পরের দিন কেটে যায়, রবিবার কেটে যায়। সোমবার দিনে আবার সকাল থেকে আবার অন্য একটা ছেলের ডিউটি এসছে সুইপারে। সেই সুইপারের ছেলেটা বেড কভার পাল্টাবার নাম করে আবার ওই মেয়েটার উপরে অত্যাচার করে। আবার ঘর
তো ওখানটায় মেয়েটা কিছু বলেনি আপনার মেয়ে?
আমার মেয়েটা ওর মার কাছে বলছিল যে মা আমার এখান থেকে নিয়ে চলে যাও, এরা আমার উপর খুব অত্যাচার করছে, হয়তো কোনো দিন মেরেও ফেলতে পারে, এরা আমার উপর এত অত্যাচার করছে।
আপনার মেয়ে কি মানসিক ভারসাম্যহীন?
না না
কোনো মাথার কোনো সমস্যা আছে?
না না, কোনো কিচ্ছু নেই। হতে পারে কোনো অসুবিধার কারণে হয়তো অসুস্থ হয়ে পড়েছে।
আপনি কি চাইছেন?
কিন্তু আমি চাইছি আইনতভাবে দোষীদের সাজা দিতে।
এই কেসে কি কেউ অ্যারেস্ট হয়েছে?
একজন শুধুমাত্র সুইপারকে, কিন্তু ডাক্তারকেও করা হলো না, নার্সিংহোম জানলো, ডাক্তারবাবু জানলো, তথাপি কেউ কোনো গুরুত্ব করলো না বা পুলিশও তাদেরকে অ্যারেস্ট করলো না বা তাদের।
কি নাম আপনার?
আমার নাম জোনায়েদ সাঁপুই, আমার বাড়ি নেত্রায়, নেত্রা বামনপুকুর।
কোথায় বাড়ি? কোথায় কোথায় নেদরা কোথায়?
আমার সঙ্গে আইসি রুমে খুব খারাপ আচরণ করা হয়েছে।
কারা করলো?
কারা বলতে তোমার যারা ওখানে কাজ করে কর্মচারীরা।
পুরুষ না মহিলা?
পুরুষ।
কজন?
কজন ছিল?
দুইজন ছিল, আমি একজনকে চিনতে পারিনি, একজনকে পুরোভাবে মনে আছে।
কি
কি করেছিল এরা?
এমনি সবুজ ড্রেস পরেছিল।
তুমি তখন কোথায় ছিলে?
আমি বেডে শুয়েছিলাম।
কি বলছিল?
এসে তার মানে আমার সঙ্গে তার মানে যখনই ডাকে তখন আমার বুকে থেকে বুকে হাত দিয়ে ডাকে, এরকমভাবে করা হয়।
তোমার কি
ওরাই ডাকে?
হ্যাঁ।
এটা কটার সময় হয়েছে? রাতে?
যখন শনিবার আমার 10টা নাগাদ আইসি রুমে ঢোকাই তখনই প্রথম দিন এরকম হলো। দ্বিতীয় দিনে রবিবার দিন, এরকম ফের আবার শুরু করে, আবার এরকম তাহলে সকাল থেকে বিকাল অবধি যখনই থাকে উনি।
ওই একই একই লোক?
হ্যাঁ, একই একই লোক। সোমবার তারপরে একজন বেড বেড কভার পাল্টাতে এসছে যখন, তখন উনি আবার বেড কভার পাল্টানোর নাম করে ফের আবার আমার সঙ্গে এরকম করে।
তুমি তখন কিছু বলনি?
আমি কিছু বলিনি, উনি কারণ আমাকে বলে ভয় দেখিয়েছিল, কয়েকটা কথা বলে বলে যে বললে কীরকম হবে বুঝতে পারছিস তো, এরকমভাবে করছে।
কি বলেছিল? তুমি কি চাইছো এখন?
কি অভিযোগ করছো?
অভিযোগ করছি যে এরকমটা আমার সঙ্গে যেরকম হয়েছে যেন আর কারোর সঙ্গে এরকম যেন না হয়, সেরকম এ করছি।
তোমার কি যৌন নিগ্রহ করেছে?
হ্যাঁ।
তুমি কিসে পড়ো? কিসে?
স্কুলে ক্লাস 9-এ।
বলছি, এই যে হাসপাতালের মধ্যে আইসিসিইউ রুমের ভিতরে এই যে তোমার সঙ্গে এরকম একটা ব্যবহার করলো, তুমি কি ভাবছো যে এরকম হওয়া কি নিরাপত্তার কি একটা অভাব রয়েছে হাসপাতালের ভেতরে?
আরো লোক ছিল।
কি বলো, কি রয়েছে?
হুম হুম। আইসি রুমে তো মানে যেরকম নিরাপত্তা মানুষ বলে না যে আইসি রুমে থাকলে মা কতটা ভালো হয়, কতটা নিরাপদে থাকে, সুস্থ থাকে রুগী, কিন্তু এটা একদম করা হয় না আইসি রুমে।
যখন ছেলেগুলো এরকম করছিল নার্সরা কোথায় ছিল সেই সময়?
অন্য অন্য বেডের ছিল।
তুমি নার্সদের বলোনি কিছু, ডাকোনি?
আমাকে এরকম বলা হয়েছে, তারপর সেই জন্য আমি কিছু বলিনি।
হাত পা বাঁধা ছিল।
নার্সের ছেলেগুলো থাকে, সেই সব ছেলেরা ওকে বেউজ্জতি করেছে।
হুম।
ভর্তি হয়েছিল শনিবার, শনিবার ভর্তি হয়েছিল। ও চুলকোনার বড়ি খেয়ে ভর্তি হয়েছিল। হওয়ার পরে এবারে বেডে দেওয়া হয়েছে। আমি চলে এসেছি। আসার পরে আমার মেয়েকে ওরম করেছে। আমি ভিতরে ঢুকেছি, আমার মেয়ে কান্নাকাটি করছে। আমার মেয়েকে বলেছে তুই বলবি না।
কে বলছে?
ওই ছেলেগুলো বলছে যে তোর যা যা করেছি তুই বলবি না, তোর মায়ের কাছে বলবি না। ওর ভয় দেখিয়েছে, ও বলতে চায়নি, কাঁদতেছে। আমি বলি কী হয়েছে বলো, বলতে চায়নি। অনেক কিছু বলার পরে ও সামান্য একটুখানি বলেছে। বলতে আমি বাইরে সিকিউরিটিদের কাছে এসেছি। আসতে বলেছে তুমি নিচে কাঁচের ঘর থেকে জানাও। তা আমি কাঁচের ঘরে জানিয়েছি। জানাবার পরে ক্যাম্প ছিল ওখানে, আমি ওখানেও পুলিশদের জানিয়েছি। জানাতে বলে ওখানে কাঁচের ঘরে জানাও, কি তোমার বলে দেখো। বলতে আমি ওখানে জানাবার পরে আমার ওখান থেকে ফোন করেছে আইসি রুমে ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু তারপরে নার্সের মেয়েরা আমার ডাকলো যে রাবেয়ার গার্জেনকে। আমাকে ডেকে বলছে তুমি নিচেই কেন জানালে, কে তোমার জানাতে দিয়েছে, এই হুকুমটা তোমার কে দিয়েছে? আমি বলি আমার মেয়ের ওপর অত্যাচার করেছে, আমি তাই কারণে জানি। বলে আমাদের কেন জানাওনি, তুমি নিচে গেলে কেন? হ্যাঁ, তা তোমার কী প্রবলেম হচ্ছে? আমি বলি আমি আইসি রুমে থেকে রাখবো না, আর মেয়েকে ছুটি নেবো। তা বলে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলো। তা আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বললুম, বলে ঠিক আছে, আপনার মেয়েকে ছুটি নেবে? আমি বলি হ্যাঁ। বলে তাহলে তুমি নিজের ইচ্ছায় ছুটি নিচ্ছ? আমি বলি হ্যাঁ, আমার মেয়েকে ছুটি দাও। বলে ও থাক, ওর পোশাক আনো। তা আমি বলি আমি ওর সাথে করে নিয়ে পোশাক আনতে যাবো, আমি আর এখানে রাখবো না। বলে ওরকমভাবে হয় না, আমাদের পোশাক পরা আছে এখানে ভিতরে। ডাক্তারবাবু বলছে যে এখানে আমাদের পোশাকটা খুলে দিন, দিয়ে তারপরে তুমি বাড়িতে পোশাক আনো, এখন আপাতত ছিটকে দিই। আমি বলি না, এটা হয়েছে সোমবার দিন, সোমবার ছুটির দিন।
এটা কবে হয়েছে?
ছুটির দিন। তারপরে একটা নার্সের মেয়ে বলতেছে ডাক্তারবাবু কিচ্ছু হবে না তোমার ওপর। বলে কি হবে, কি কিচ্ছু হবে না, যা ঘটনা তো ঘটে গেছে।
আপনার মেয়ের ওপরে কি করেছে?
ওর ছাতিরে এ করেছে, বুকের ওপর অত্যাচার করেছে, আর কোথায় না বুকের ওপর থেকে। হ্যাঁ, ডাক্তার 15।
মেয়ের বয়স কত? কি পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করে, 9-এ উঠেছে।
কিসে পড়ে?
হ্যাঁ, আর ও মাদ্রাসায় থাকে।
এইটা নিয়ে কতজনের নামে কমপ্লেন করেছে জানেন? কার নামে কমপ্লেন করেছে?
না, নামটা আমি জানি না।
কতজনের নামে কমপ্লেন করেছে?
হ্যাঁ, যেগুলো নার্সের মেয়ে 3টে ছিল, 3টে ছেলে ছিল, ওদের জন্যে করেছি। ডাক্তারবাবুও এইটা সই দিয়েছে বলে ডাক্তারবাবুরও জন্যে পেতে হবে।
এই যারা যে করেছে মানে তাকে কি অ্যারেস্ট করেছে পুলিশ?
হুম, হ্যাঁ, একজনের হয়েছে, এখন একজন বাকি আছে, সিস্টারের মেয়েগুলোও বাকি আছে।
আপনি কি চাইছেন এখন?
আমি শাস্তি দেওয়ার জন্যে।
ডাক্তার এবং সিস্টার সব
হ্যাঁ, ডাক্তার সিস্টারদের আমি শাস্তি দিই।
কি কি মনে করছেন, হাসপাতালে কি এই আপনার মেয়ের মতন আরও যারা রয়েছে তারা নিরাপদে রয়েছে?
না।
তা এইটা কি আপনার মেয়ে আপনাকে বললো?
হ্যাঁ, আমার মেয়ে বলেছে।
ঘটনাটা ঘটেছে কি বার দিন?
হ্যাঁ, এটা হয়েছে শনিবারতে হয়ে আসছে, শনিবার রাতেতে হয়েছে, রবিবার সকাল পছন্দ 8টা পছন্দ, 8টা পছন্দ ও চলে যেতে। রবিবার দিন একটু আয়ার মেয়েরা ছিল, ট্রিটমেন্টটা বলে ভালো হয়েছে, কিছু প্রবলেম হয় না। আমি ঘন ঘন ঢুকছি।
না না, আপনার মেয়ের সঙ্গে শনিবার দিন ভর্তি হয়েছিল?
শনিবার দিন। হ্যাঁ, শনিবার দিন ওই রাতে বলেছে, রাত 11টায়।
রাত রাত 11টায় এসে করেছে।
হ্যাঁ, তার না, আমি ভর্তি
সকালে ভর্তি করেছিলেন আপনারা?
সন্ধ্যে 7টায়
করেছি সন্ধ্যে 7টায়, রাত 11টায় আমি
আর ঘটেছে রাত 11টায়।
আবার সামনে
গিয়েছি, ও কাঁদা। তারপরে রবিবার দিন আয়ার মেয়েরা এসেছিলো, কোনো প্রবলেম জানায়নি।
কমপ্লেন কবে করেছেন?
আর সোমবার দিন সকালে ওরকম বলছে। আমি সন্ধ্যার দিকে ফিরে আমি ওর পাল্টাতে গেছি, আর বলে মা এখন এই ইয়ে এসেছিলো 5টার আগে এসে বেড পাল্টাচ্ছিলো, আমার এরম বুকেতে এ করে এরম করেছে, আমি এখানে থাকবো না, আমার নিয়ে চলে যাও। তারপরে ডাক্তারবাবুকে বলছি, বলে দিয়ে দেন, হয়ে গেছে, হতে বাকি আছে, সে তো হয়েই গেছে, দিন ছুটি দিন, ছুটি দিন। ডাক্তারবাবু বলছে, নার্সের মেয়েরাও বলছে।
হাসপাতালের পক্ষ থেকে আপনাদের ভয় দেখানো হয়েছে?
না, হ্যাঁ হয়েছে, ওইভাবে ওইরকম বলে বলে দিন দিন বের কর দিন, ওর আইসি রুমে থেকে বের কর দিন। ওখানে বের করে দিতে আমার বেডে শোয়াতে দেয়নি।
ডাক্তারবাবু বলেছে।
হ্যাঁ, ডাক্তারবাবু বলেছে, সিস্টারের মেয়েরাও সাথে রয়েছে, তারাও বলেছে। আর আমার বেডেও রাখতে দেয়নি, ভিতরে সিস্টারের মেয়েরা আমার বেড থেকে বাইরে বের করে দিয়েছে। তারপরে একটা বলা কওয়া করে আমার আইসি রুমের সামনে কাঁচের ঘর থেকে একটু বলতে আইসি রুমের সামনে আমার একটা বেড ফেলে দিয়েছে। অবশ্যই বলে তুমি ছুটি নিয়েছো, এখানে তোমার কোনো এলোয়া নেই, তুমি বাইরে বের হয়ে যাও। তাহলে আমি রাত 10টার পরে 11টার পরে আমি বাচ্চাটা নিয়ে কোথায় যাবো? আমি ওই শরীর খারাপের অবস্থা আমি নিয়ে কোথায় যাবো?
এন্টারপ্রাইজে, মা তারা এন্টারপ্রাইজ।
কল সেন্টার প্রতারণা চক্র ফাঁস। গার্ডেন রিচ ও অন্যান্য স্থানে অবৈধ কল সেন্টার পরিচালনার চক্র উদ্ঘাটন করেছে সাইবার থানা, কেস নাম্বার 12/25। kolkata র একাধিক জায়গায় অভিযান চালিয়ে চক্রের মূল চার অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। 1.18 কোটি নগদ অর্থ, সোনার ও হীরার গহনা, একাধিক laptop, mobile phone, router, call করার স্ক্রিপ্ট এবং মাইক্রোসফট সংক্রান্ত জাল নথিপত্র উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্ত চলছে। গার্ডেন রিচ থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।